গ্রামের এক দরিদ্র মেয়ের গল্প। একটি ছোট প্রত্যন্ত গ্রামে আশা নামে একটি দরিদ্র মেয়ে বাস করত। দিনমজুর হিসাবে তার বাবার সামান্য উপার্জনের উপর নির্ভর করে তার পরিবার শেষ মেটাতে লড়াই করেছিল। তার মা পরিবার পরিচালনা করতেন, আশা এবং তার ভাইবোনদের খাওয়ানো নিশ্চিত করতে প্রায়শই নিজের খাবার উৎসর্গ করতেন। তাদের দারিদ্র্য সত্ত্বেও আশা ছিল একটি উজ্জ্বল, কৌতূহলী শিশু যার শেখার অদম্য তৃষ্ণা ছিল। প্রতিদিন সকালে সে গ্রামের স্কুলে পড়ার জন্য খালি পায়ে মাইল পায়ে হেঁটে যেত, তার ছেঁড়া বই তার বুকের সাথে শক্ত করে জড়িয়ে থাকত। অন্যান্য শিশুরা তার জীর্ণ জামাকাপড়ের জন্য তাকে উত্ত্যক্ত করেছিল, কিন্তু সে নিরুৎসাহিত ছিল। তার প্রিয় বিষয় ছিল গণিত, এবং তার শিক্ষক প্রায়ই তার তীক্ষ্ণ মনের প্রশংসা করতেন। রাতে ঘরের কাজ শেষ করে কেরোসিনের বাতির আবছা আভাতে সে পড়াশোনা করত। তার স্বপ্ন ছিল একজন শিক্ষক হওয়ার, তাই তার গ্রামের অন্য কোন শিশুকে তার মতো সংগ্রাম করতে হবে না। জীবন সহজ ছিল না। তার পরিবার বন্যা, খরা এবং খাদ্যহীন দিনগুলির মুখোমুখি হয়েছিল। এক পর্যায়ে তার বাবা তাকে মাঠে কাজ করার জন্য স্কুল থেকে টেনে নিয়ে যাওয়ার কথা ভাবতেন। কিন্তু আশার সংকল্প তাকে নাড়া দেয়। তাকে পড়তে দাও, সে সিদ্ধান্ত নিল। তিনি আমাদের ভাগ্য পরিবর্তন করবেন। বছর কেটে গেল এবং আশার কঠোর পরিশ্রম প্রতিফলিত হল। তিনি একটি শহরের কলেজে একটি বৃত্তি জিতেছিলেন, যা পুরো গ্রামের দ্বারা উদযাপন করা একটি কৃতিত্ব। আজ আশা একজন স্কুল শিক্ষিকা, পরবর্তী প্রজন্মের শিশুদের অনুপ্রাণিত করছেন। তার গল্প হল দৃঢ়তা, আশা এবং শিক্ষার শক্তি এমনকি কঠিন পরিস্থিতিতেও রূপান্তরিত করার জন্য।